বরিশালে মাহিলারা মঠ, এই মঠটি হয়তো আপনারা অনেকেই চিনে থাকবেন, তবে এই মঠটির রহস্য আপনারা হয়তো বা অনেকেই জানেন না। অনেকেই জানে যে মায়ের ঋণ শোধ করার জন্য একজন ছেলে এই মঠটি তৈরি করেছিল, তারপর থেকেই এই মঠটি কাইত হয়ে পড়ে আছে। তবে আপনারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন এই মঠের মূল রহস্য, কেন এই মঠটি তৈরি করা হয়েছে, কেন এই মঠটি কাইত হয়ে পড়ে আছে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
মাহিলারা মঠটি নবাব আলীবর্দী খানের শাসন আমলে রূপরাম দাশগুপ্ত নামক একজন প্রভাবশালী ব্যক্তি ছিল এই গ্রামে। এই মঠ হইতে উত্তর দিকে যে রাস্তা, ওই রাস্তার মাথায় তাদের বাড়ি। বড় প্রভাবশালী জমিদার এবং উনি নবাব আলীবর্দী খানের বিশ্বস্ত কর্মচারী ছিল। অনেকেই অনেক কিছু করেছে। তখন উনি বলে যে আমি একটা স্মৃতি করব। তখন ওনার মায়ের যে সমাধি, এই সমাধি ছিল এখানে, এবং এই দিঘি পুষ্করণী, এই যা কিছু দেখেন সবই ছিল তাদের। তো ওনরা আবার এই রূপরাম দাশগুপ্ত গইলা যে পদ্মপুরাণ লেখছে বিজয়গুপ্ত মনসা পুরাণ, ওনাদেরই উত্তরসূরি, বিজয়গুপ্তেরই উত্তরসূরি। কারণ এখন এই দিঘিতে ওই তাদের নাম এবং তারা মনসা পূজা করে। আচ্ছা, তো এই রূপরাম দাশগুপ্ত এই মঠ নির্মাণ করিয়া তারপরে এখন বর্তমানে ছয় পুরুষ চলে, ছয় পুরুষের নাম আমার কাছে আছে। তো ওনার উত্তরসূরি আমি এখানে আনছিলাম, শম্ভু দাশগুপ্ত। ওনারা কলকাতায় ওনারা বড় লোক, মানে একদল আছে কলকাতা গল্ফ গ্রিন সাততলা দাঁড়ান এবং ওই জায়গার এমএলএ করে, এমএলএ। আর আর এক দলের দত্তপুকুর। আমি দত্তপুকুরের বাসায় এই ভারতে গেলেই একবার দেখা করি। তো ওনার এখানে আনছি, ওনার কাছ থেকে বিস্তারিতভাবে জানছি। এই মঠ যখন তৈরি করছে তখন এরকম একটু হেলানো ছিল না, দিঘি ছিল আরো একটু দূরে, এবং উত্তর পারে একটা ঘাটলাও ছিল। ঘাটলা এই মঠটা ওই কাশির কাটা যে ইট আছে না, চাটকি ইট কয়, ওই চাটকি ইটের তৈরি এবং চুন সুরকির। এবং সরকার উনিশশো ষাট সালে একবার পাকিস্তান সরকার মানে ওই মাথাটা বজ্র পড়িয়া ভেঙে গেছে। ওটা মঠটা মোট ছিয়ানব্বই ফুট ছিল, এখন আছে বর্তমানে নব্বই ফুট।
নব্বই ফুট আছে, আর ছয় ফুট ভেঙে গেছে।
নব্বই ফুট আছে। ভূতা ভূতা ওটা আরো সুচালো ছিল। হ্যাঁ, এ আমরা দেখছি। তো এরপরে এই বাংলা সরকার, এই হাসিনা সরকার আইসিতে পনেরো ষোলো বছর আগে, এই আগে ছিল কাঁটাতারের বেড়া, জেলা প্রশাসকের তত্ত্বাবধানে। পাকিস্তান হওয়ার পরে জেলা প্রশাসকের তত্ত্বাবধানে উনিশশো ষাট সালে এটা জাদুঘর তত্ত্বাবধানে নিয়ে গেছে। এবং জাদুঘরের থেকে তো আচ্ছা ঠিক আছে, যাও। পাকিস্তান সরকার সংস্কার করার পরে এই বাংলা সরকার আইসিতে ষোলো বছর আগে এই মঠটা আবার নতুন করিয়া ওই আমরাই দেখছি চুন আর ওই সুরকি আর চিটে গুঁড়ো আনছে, চিটে গুঁড়ো প্রায় তিরিশ টিন আনছে, এই দিয়ে মশলা করিয়েই ফিরিয়ে আবার এই ডারে, কেননা ওই চুন সুরকিতে সিমেন্ট বালি ধরে না, ধরে না। এই এই সংস্কার করছে এবং এই বাউন্ডারি ওয়াল দিচ্ছে সরকার, আর ওই লেট্রিন বাথরুম করিয়ে দিচ্ছে জনগণ যাতে আসলে পরে আপনার ধরেন এখন পায়খানা প্রস্রাব হয়েছে, আপনার কোথায় যাইবেন, আগে এরকম কোনো ব্যবস্থা ছিল না। আচ্ছা যাই হোক, এখন মঠের মধ্যে একটা জিনিস আছে, সেটা আমার এটিএন টিভিতে সাক্ষাৎকার আছে, এখন বাঁশ আছে। এই বাঁশখান ওই মঠ তৈরি আমলে, এই দুশো আশি বছর মঠের বয়স, এই দুশো আশি বছর যাবৎ এই বাঁশখান আছে, এখনো আছে। এই যাই হোক, যদি প্রয়োজন হয় আপনার খুলিয়ে এনে দেখা। এবং এটিএন টিভিতে আমার সাক্ষাৎকারে এবং ওইদেরও আবার ভিডিও করছে, পরে যখন আবার ওই টিভিতে দেখাইছে তখন ওই কথাবার্তা বলার পরে আবার বাঁশখানও দেখাইছে, বুঝছেন? আচ্ছা হ্যাঁ, তো যাই হোক, ওইটি একটা স্মৃতি যে এত বছর এখন বাস থাকতে পারে না। আইজিতে একশো বছর আগে লোকেও বা ওইভাবে দেখছে, ধরেন আমার বয়সে সেভেন্টি ফাইভ, আমি ওই ছোটবেলা হইতেই আমি দেখছি। তা আমি কিন্তু এই জায়গার লোক না, এখান থেকে তিন কিলোমিটার দূরে আমাদের জন্মভূমি। সন্ন্যাসীরা জন্মভূমিতে বসবাসের বিধি নিয়ম নাই, এই জন্য এই মঠ মন্দির আমি যখন আসছি শুধু এই মঠটাই ছিল, আর এখানে ইটের কোনো জিনিস ছিল না। এই এই ছাব্বিশ বছরের মধ্যে এক লল সব। এবং এই ভক্তাবাস দাতা ওই ওই ফলক দেখবেন, সব্যসাচী ঘোষ, নিউ ইয়র্ক আমেরিকায় থাকে, এবং দোতলাটা করিয়েছে মিতা ব্যানার্জি। হে জীবনে এই জায়গা দেখে নাই, আমি ওখানে দেখি নাই, খালি মোবাইলের কথায় এই টাকা দিয়ে দিচ্ছে, দোতলাটা করিয়ে দিচ্ছে মিতা ব্যানার্জি, নিগমানন্দ মিশ্র একজন শিষ্য। মঠের মধ্যে একটা বিরাট একটা শক্তি আছে, পৃথিবীতে কেউ জানে না, শুধু আমি জানি। কেমন তারা, আমি এক বছর পর্যন্ত ওই মঠের মধ্যে ঘুমাইছি, এখানে কিচ্ছু আদৌ ছিল না। রাত্র বারোটার পরে সুন্দর একটা ঘ্রাণ আসে, সুগন্ধি, এমন সুন্দর ঘ্রাণ আসে, ঘ্রাণে আসতে ঘুম আসে যায়। এবং গভীর গরমের সময়ও মঠের মধ্যে খুব ঠান্ডা, কোনো কষ্ট অনুভব হয় না। আবার এই যে প্রচন্ড শীত গেছে, শীতের সময় এই শীত অনুভব হয় না, এমনই একটা। আচ্ছা যাই হোক, তো এখন বর্তমানে সরকারি জাদুঘরের তত্ত্বাবধানে একজন চৌকিদার আছে, ওই সপ্তাহে একদিন দুই দিন আসে, একটু কুড়ানি কাছানি দিয়ে যায়। এই তো এর আগে চৌকিদার ছিল না, ওই আমরাই পরিষ্কার করিয়ে রাখছি। যাই হোক, তো মঠের এই দক্ষিণ দিকের যে দিঘিটা, ওই দিঘিটার কারণে এখন আজকালকার যুগে ওই গাঁজাখুরি গল্প কিন্তু বিশ্বাস করে না। আর এই মঠ যারা করছে এরা হলো এই হিন্দু ধর্মের যত শাস্ত্রগ্রন্থ সবই কায়স্থের কুল। নমশূদ্রতে কোনো গ্রন্থাবলী লেখে নাই, কোনো শাস্ত্রগ্রন্থ। কালী প্রসন্ন সিংহ মহাভারত, কাশীরাম দাস মহাভারত, সুবোধ মজুমদার ভাগবত, ওই উপেন্দ্র রচিত ভাগবত, বেণীমাধব শীল, হে আবার ব্রাহ্মণ। এই দেখবেন নিম্নবর্ণের যারা, আমরা কিন্তু কোনো এক যুগ এমন গেছে এই নিম্নবর্ণের লোকের লেখাপড়ি করতেও সুযোগ, লেখাপড়ি করতে দেয় না। এই ইতিহাস যদি আপনারা শোনেন, প্রকাণ্ড ইতিহাস। তো যাই হোক, মানে ব্রিটিশ রাজত্ব আরম্ভ হয়েছে পরেই ইংরেজরা মুসলমানরা আর বিশ্বাস করে না, যত চাকরি তালুকদারি জমিদারি সব হিন্দুদের। হিন্দুরা ইয়া পাইয়া হেরা আবার হ্যাগো স্বজাতি নিম্নবর্ণের যারা, তাদের উপরে কিন্তু ভীষণ অন্যায় অত্যাচার অনেক কিছু, এবং তাদের উঠতে দেয় নাই, এমনকি তাদের স্কুল কলেজেও পড়তে দেয় নাই। এই হক সাহেব যখন নিখিল ভারতের মন্ত্রী হলো উনিশশো তেতাল্লিশ সালে, পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দুই বছর ছিল, উনি কিন্তু এই আইন কলেজে পরীক্ষার খাতায়, কেন ব্রাহ্মণ কায়স্থ ছাড়া কোনো মাস্টার ছিল না, তো পরীক্ষার খাতায় নাম, বাপের নাম, গ্রাম, পোস্ট অফিসে এ লেখা লাগতো। এখন যুগে যুগে উনি আইন কলেজের নাম এই পরীক্ষার হলে থাকবে, খাতায় থাকবে খালি রোল নাম্বার, সেন্টার আর নম্বরটা, নাম থাকতে থাকে বোর্ডে। এবং রেজাল্ট দিতে না আউট হইবে এর এক মাসের মধ্যে যদি কোনো ছেলে মনে করে যে আমার এই খাতা রিএক্সামিন করাইতে হইবে, সে করাইতে পারবে। এবং রিএক্সামিনে যদি দুই থেকে তিন নম্বর বেশি পায়, ওই এক্সামিনারের এক্সামিনেশন কাটা দেবে, জীবনে আর খাতা পাইবে না। এরপরেই কিন্তু এই ধোপানম পাশ করাতেছে, এটাকে পাশও করায় নাই, এমনও এক যুগ গেছে। এই স্থানে এই এত অঞ্চলের মধ্যে গইলা হইল সব তালুকদার জমিদার। Kailashchandra high school, Kailash deputy commissioner ছিল, ওই চাকরি ছাড়িয়ে দিয়া তিরিশ টাকা মায়না হাই স্কুল করিয়া ওনার স্বজাতি জায়গায় সব।
এই জন্য উনি ওই স্বজাতি ওখানে ধোপা নম মুসলমান তো নাই, এ পড়তে দেয় নাই, এরকম যুগও গেছে। আচ্ছা, যে মঠের ইতিহাস শুনলেন, এখন আপনাকে একটু বাসটা দেখাবো, ঠিক আছে? তাইলে তো
মঠের যে ইতিহাস আমরা যেটুকু শুনছি যে কেউ একজন তার মায়ের নামে করতে গেছে, শেষে নাকি ঋণ শোধ করা যায় তো না, মায়ের তো ঋণ শোধ করা যায় না, তখন নাকি বলে এটা কাইতে পাওয়া গেছে। এইটা কি, এটা কি সত্যি না মিথ্যে?
আচ্ছা, এইটা হচ্ছে একটা গুজব কথা। আমি মঠের উত্তরসূরি শম্ভুদাস গুপ্তের কাছে গেছি এবং তার বাবা রাইট হাউস বিল্ডিং এ চাকরি করত, ওনার বয়স একশোর উপরে, উনি এখনো আছেন, উনি পেনশনে আছেন, ওনার কাছেও শুনছি। তো ব্যাপার হচ্ছে কি, এখনকার যুগে এই ধরেন কুরুক্ষেত্র যুদ্ধ গেছে কবে কবে, কেউ কয় দশ হাজার বছর, কেউ কয় পাঁচ হাজার বছর, সব গাথা করি গল্প। তিন হাজার সাতশো বছর আগে আমি কুরুক্ষেত্রের মাঠে গেছি, আমি সেখানকার মাটি পর্যন্ত আনছি, এবং এই ভীমের গদাটি এখনো আছে আশি মণ লোহা, ওই লোহা পরীক্ষা করিয়া, এবং আমাকেও একটা অঙ্ক আছে, এই অঙ্কেও আর কি ওই এই এই সনটা আসে। তো এখন ওই গাঁথা করি গল্প, এখন এই ই পরীক্ষা করছে, এই এটা ফাউন্ডেশন পনেরো ফুট নিচের থেকে জাদুঘরের থেকে পরীক্ষা করছে, পরীক্ষা করিয়ে দেয় জাদুঘরের যে লেয়ার, ঠিক অর্ধেক দেশটা দক্ষিণ দিকে তলের যে মাটির লেয়ার যে অবস্থা, লোদা মাটি নরম, আর উত্তর দিকের মাটিটা শক্ত। এই দেখেন টিউবওয়েল এখানে ত্রিশ ফুটে জল পায়, আর এক জায়গায় এর পাশে দুইশো ফুটেও পাওয়া যায় না। মাটির নিচে লেয়ারের খবর কিন্তু কেউই জানে না।
না।
আচ্ছা যাই হোক, তো ওই দক্ষিণ দিকে লোদা মাটি আর উত্তর দিকে শক্ত বালি, কিন্তু পনেরো ফুট ফাউন্ডেশন থাকায় এটা কোনো সময় পড়িয়া যাইবে না। যার জন্য সরকার এখন নিয়া এই সংস্কার করিয়া, সংস্কার না করলে কিন্তু এখন থাকতো না, পড়িয়ে যাইতো। এরকমই সংস্কার করার সময় খুব ভয় পাইছি। আর একশত বাঁশ দেখছি, একটার পর একটার পর এটা বাঁধছে, আর এই মাথা করিয়া আর কি এইটা করছে। এই তো যা
এই সংস্কার করছে কত সালে?
সংস্কার করছে আইসিতে ষোলো বছর আগে, এই লাস্টের সংস্কার। আর আরেকটা করছে পাকিস্তান সরকার, তখন আমি টুতে পড়ি, সাতান্ন সাল,
উনিশশো সাতান্ন।
সাতান্ন সালে। তখন ইস্কান্দার মির্জা পদত্যাগ করিয়ে গেল, আইয়ুব খান উঠবে উঠবে এই সময়। এই
আপনি আছেন এক জায়গায় কত বছর?
আমি এখানে, আমি ছোটবেলা থেকেই আমি এই জায়গার খবর জানি, এবং আমার মামা বাড়ি কাছে, এখান থেকেই যাতায়াত করতাম। তো আমি এখানে স্থায়ীভাবে আছি ছাব্বিশ বছর।
তার মানে ছোটবেলায় আপনি জানতেন, শুনতেন।
হ্যাঁ জানতাম সব। এই গ্রামের অনেক জমিদার তালুকদার, যে এই এই মঠের উত্তরসূরি, ওনার নাম হইলো, উনি ভাদ্র মাসে মারা গেছে, ওনার এখন দুর্গাপূজা করতো। এই তো এর পরের থেকেই আর কি আর কোনো উত্তরসূরি ছিল না। আর আগেই তারা চলে গেছে, পাকিস্তান হওয়ার সাথে সাথেই তারা চলে গেছে।
যেটা
বাইরে মানুষ বলতেছে যে একজন লোক তার মায়ের নামে মঠটি করেছিল, তার মায়ের ঋণ শোধ করার কথা বলেছিল, সাথে সাথে এটি কাইতে পড়ে গেছে। তাহলে এটি কি একটা গুজব?
এটা এটা একটা গুজব কথা। শোনেন, গুজব কথাটা একটু ছড়ায় বেশি, আর ভালো কথাটা আপনি ঠেলিয়েও বাইর করতে পারবেন। আমি কিন্তু শাস্ত্র গ্রন্থ পড়া, আমি কিন্তু ওই কাশীদাসী মহাভারত শেষ করছি, কালী সিংহের মহাভারত পড়ি গদ্যে, এ বিশাল। ওই ভাগবত উপনিষদ রচিত ভাগবত পড়ছি, সুবোধ মজুমদার পড়ছি।
নাম
একই গ্রন্থ দুইজনে দুই রকমের মন্তব্য আছে, এরকম অনেক জিনিস। আচ্ছা যাই হোক, এটা গুজব বলি। আর আরেকটা, যারাই মঠ করছে এরা এরা হলো শিক্ষিত, জানা শোনা শাস্ত্রগ্রন্থ, তারা এই কথা বলতে পারে না। কেননা মাতৃ ঋণ পরিশোধযোগ্য নয়। তা মাতৃ ঋণও পরিশোধ হয়, কি করতে পারে? শাস্ত্রে লেখা আছে পাঁচটা দেনা রয়েছে, মাতৃ ঋণ, পিতৃ ঋণ, দেব ঋণ, ঋষি ঋণ, গুরু ঋণ। এই মাতৃ ঋণ পরিশোধ হইবে মাকে যে মুক্ত করাইয়া,
মাকে
মুক্তি করাইয়া যে ব্রহ্মে নিয়ে যাইতে পারবে ওই ছেলে। যেমন অহল্যার স্ত্রী, ভুল করেছি, গৌতমের স্ত্রী অহল্যা, হ্যাঁ, সে অভিশাপে পাথর হয়ে রয়েছে।
অহল্যা পাথরে
তার ছেলে বামদেব, সে সাধন বাদন করে সিদ্ধিলাভ করে ব্রহ্মে চলে গেছে। ব্রহ্মে যাইয়ে বলে যে কি চাও? বলে যে ঠাকুর আমি আর কিছু চাই না, আমার মায়ের মুক্তিটা চাই। আচ্ছা, সে তো এই তো সত্যযুগের পরে আসবে দ্বাপর যুগ, তারপরে আসবে ত্রেতা যুগ। ত্রেতা যুগে রামরূপে আমি যাব, এই সময় তোমার মায়ের মুক্তি। এই করে যে ঠাকুর আর কিছু চাই না, আমার মায়ের মুক্তির জন্য তুমি এই ত্রেতা যুগটা আগে করো, দ্বাপর যুগটা পরে করো। ভক্তের ইচ্ছে ভগবান যুগ উল্টাইতে বাধ্য হচ্ছে। এই জন্য ভক্তের বাধ্য ভগবান। ভগবান বলছে যে আমি আমার নিজের ইচ্ছে চলতে পারি না, আমার ভক্ত যেভাবে চালাইবে এইভাবে আমি চলি, যদি ভক্ত হইতে পারে।
তাই
তাই ভক্তের ইচ্ছায় ভগবান যুগ উল্টাইয়া আগে ত্রেতা যুগ, তারপরে দ্বাপর। বুঝাইতে পারছি? তাহলে ওই রকম ছেলে যদি কারো পেটে জন্মে, সে পারবে মাতৃঋণ পরিশোধ করা। এছাড়া মাতৃঋণ পরিশোধ করার কায়দা বিধান নাই।
তাহলে বামদেবের মাতৃঋণ পরিশোধ হয়েছিল।
হ্যাঁ, মাকে সে মুক্তি করাইছে, যুগ আনিয়া রাম রূপে আইছে, মা রামের পদস্পর্শে সে অহল্যা ব্রাহ্মণী সে বৈকুণ্ঠে চলে গেছে মুক্তি পাইয়া।